আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি করে। আমাদের কিন্তু একেবারে প্রিমিয়াম যেই মসলিন শাড়িগুলো আছে সম্পূর্ণ হাতের কাজ করা চলে আসছে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কালার নতুন নতুন কালার চলে আসছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ৫০০০ করে। সম্পূর্ণ স্টোনের কাজ করা, হাতের কাজ করা। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, অনেক সুন্দর। রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে হাতের কাজ করা হয়েছে। এগুলো কাচচুপি স্টিলের কাজ, খুবই সুন্দর শাড়ি। এটা হলো আপনার অফ হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর শাড়ি। প্রাইস পড়বে ৫০০০ টাকা। ব্লাউজটা দেখা যেত। তো যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। এটা হলো ব্লাউজটা। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকানে চলে আসবেন। দুই হাতা পিঠে কাজ আছে। প্রাইস পড়বে মাত্র, এগুলোর প্রাইস ৫০০০ টাকা। কালারগুলো এমনি দেওয়া, যেমন দেওয়া আগে এমনি দেখাও। দেখেন কালারগুলো দেখেন, একটু একটু খুলে মেলে লাও একটু। হ্যাঁ, এই যে দেখেন একটা কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র ৫০০০ করে। দেখেন এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা। কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো হোয়াইট কালার দেখেন। প্রাইস মাত্র থাকবে ৫০০০ টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এগুলো প্রিমিয়াম মসলিন শাড়ি, প্রাইস মাত্র থাকবে ৫০০০ টাকা। সম্পূর্ণ স্টোন এবং হাতের কাজ করা শাড়ি, খুবই সুন্দর শাড়ি, ৫০০০ টাকা প্রাইস। দেখেন এই যে জাম কালার, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখাচ্ছি আমি। দেখেন ৫০০০ টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এগুলো শাড়িগুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই দেখেন, এটা হলো আপনার পার্পল কালার, এই যে হালকা মুভ কালারটা দেখেন অনেক সুন্দর। প্রাইস পড়বে ৫০০০ টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ আছে। যারা আমাদের চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস। এই যে এই কাজটা পড়বে আপনার পিঠে পড়বে এই কাজটা, আর এই যে দুটো আপনার হাতায় কাজ। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলো দেখছেন, কালারগুলো আমি কিন্তু প্রত্যেকটা কালার দেখাইছি। খুবই সুন্দর শাড়ি, পার্পেল কালার। পরে আবার এখানে আপনার এটা হলো আপনার
গোল্ডেন,
এটা হলো সিবিট কালার, সিবিট কালার, সিবিট। এই যে এটা হলো জাম কালার। দেন কালার প্রত্যেকটা কালার সুন্দর, কোনটাকে আপনারা অসুন্দর কালার বলবেন, কালার প্রত্যেকটা সুন্দর, জাম কালার। ৫০০০ টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিগুলো। যে মিষ্টি কালার, ৫০০০ টাকা প্রাইস। এই যে আরেকটা কালার দেন কত সুন্দর, এটা কালার প্রত্যেকটা নাইস কালার, অনেক সুন্দর। ৫০০০ টাকা প্রাইস। এই যে হালকা ল্যাভেন্ডার কালার, প্রাইস ৫০০০ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে এই কালারটা সুন্দর, পেঁয়াজ কালার, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। দেখেন এই যে হোয়াইট কালার দেখেন, কালার দেখেন অসাম কালার, অনেক সুন্দর। ৫০০০ টাকা প্রাইস। মিষ্টি কালার দেখেন, ৫০০০ টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, চলে আসবেন, অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ি করে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন শাড়ি, ৫০০০ টাকা প্রাইস। এই যে এটা হলো আপনার গোল্ডেন কালার, প্রাইস ৫০০০ টাকা। তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।